ভালোবাসা যখন গভীর হয়, তখন এক ফোঁটা দূরত্ব পাহাড় মনে হয়। তাসনিম আর রাসেলের জীবনেও এসে গেছে তেমন কিছু দূরত্ব, যেটা না চাইলেও চলে আসে সময় আর পরিস্থিতির নিয়মে। এই পর্বে তাদের সম্পর্কের একটা নতুন অধ্যায় শুরু হবে, যেখানে শব্দ কম, দেখা কম, কিন্তু অনুভব আরও গভীর। পরিবারে চাপ। তাসনিমের মা এখন অনেকটাই সতর্ক। মেয়ের আচরণে পরিবর্তন স্পষ্ট। আগে যেখানে ঘণ্টার পর ঘণ্টা বইয়ে ডুবে থাকত, এখন সে মাঝে মাঝে জানালায় বসে চুপ করে থাকে, ফোনের পর্দায় তাকিয়ে থাকে, কাঁধে একরাশ ভার। একদিন মা বলে বসে, তাসনিম, আমরা ঠিক করেছি আগামী বছর তোমার মাস্টার্সের জন্য ইউনিভার্সিটি অ্যাপ্লাই করব। বিশ্ববিদ্যালয় হবে বিদেশে। তাসনিম চুপ করে থাকে। তার কণ্ঠে কোনো আপত্তি নেই, কিন্তু ভেতরে কেমন একটা কষ্ট জমে ওঠে। সে জানে এই সিদ্ধান্ত মানে ধীরে ধীরে রাসেল থেকে দূরে যাওয়া। ফোনে দূরত্ব। রাসেল গত কয়েকদিন ধরে খেয়াল করছে, তাসনিম আগের মতো ফোন ধরে না, রিপ্লাই করতে দেরি করে। একদিন সাহস করে জিজ্ঞেস করে, সব ঠিক তো? হ্যাঁ। মানে? মা কিছু সিদ্ধান্ত নিচ্ছেন আমার পড়াশোনা নিয়ে। তুমি দূরে চলে যাবে? হয়তো, কিন্তু আমি তোমাকে ফেলে যাব না। রাসেল চুপ করে যায়। সে জানে ভালোবাসা ধরে রাখার জন্য শুধু ভালোবাসাই যথেষ্ট না, প্রয়োজন সময়, পরিস্থিতি এবং সুযোগ। কলেজে দূরত্ব। আগে যেভাবে প্রতিদিন লাইব্রেরিতে দেখা হতো, এখন তা হয় না। তাসনিম ক্লাস শেষে তাড়াতাড়ি বাসায় চলে যায়। রাসেল বসে থাকে সেই পুরনো লাইব্রেরির কোনায়, তার সামনের চেয়ারে একফোঁটা বাতাসও যেন কম পড়ে গেছে। একদিন রাসেল তাসনিমকে দেখে করিডোরে দূর থেকে। তাসনিম চোখ মেলে তাকায়, দুজনের চোখে পড়ে লুকানো কথার পাহাড়। কিন্তু কেউ এগিয়ে আসে না। তাসনিমের ডায়েরি। আমি জানি ও আমাকে অনুভব করে। আমি চাইলেও এখন অনেক কিছু বলা যায় না। আমার জীবন চলছে ভিন্ন এক রেলপথে, যেখানে ওর সঙ্গে মেলাটা হয়তো আর সম্ভব না। কিন্তু আমি বিশ্বাস করি, যে ভালোবাসা আল্লাহর উপর ভরসা করে, সে ভালোবাসা হারায় না। রাসেলের ডায়েরি। আজ সে আর আমার সামনে বসে না। তার সেই চোখ, যার দিকে তাকিয়ে আমি ঘণ্টার পর ঘণ্টা কাটাতাম, আজও ঠিক আগের মতো কথা বলে। শুধু সে নিজেই মুখে কিছু বলে না। আমার ভেতরে এখন শুধু একটাই কথা ঘোরে, আমি কি অপেক্ষা করতে পারি? হ্যাঁ, কারণ সে অপেক্ষারই নাম তাসনিম। ছোট্ট একটি চিঠি। তাসনিম একদিন রাসেলকে ইমেইলে ছোট্ট একটি চিঠি পাঠায়। প্রিয়, আমি দূরে চলে যাচ্ছি মানে এটা নয় যে আমি তোমার থেকে দূরে হয়ে যাচ্ছি। মাঝে মাঝে ভালোবাসা জায়গা বদলায়, কিন্তু গভীরতা ঠিক থাকে। আমার এই দূরত্বকে তুমি যদি সও, তবে আমি প্রতিজ্ঞা করি ফিরে আসব। একদিন পুরোপুরি। তাসনিম। রাসেলের চোখে জল আসে। সে জানে ভালোবাসা এখন নতুন এক পথে হাঁটছে, পরীক্ষার পথে। তাসনিমের ভয়েস মেসেজ। এক রাতে হঠাৎ রাসেলের ফোনে একটি ভয়েস মেসেজ আসে।
আজ খুব মনে পড়ছে তোমার লাইব্রেরির সেই চেয়ারে বসে থাকা, তোমার চোখে চোখ রাখা। রাসেল, যদি হারিয়ে যাই তাহলে সেই পুরনো চেয়ারটা ধরে রাখো। আমি ফিরে আসতে চাই। আবার। রাসেল শুধু মেসেজে জবাব দেয়, আমি সেই চেয়ারটা রাখব। আর নিজের হৃদয়টাও, যেখানে তুমি প্রতিদিন বসতে। রাতের নির্জনে। রাসেল সেদিন রাতে ঢাকা শহরের ছাদে দাঁড়িয়ে। আকাশে তারা কম, কিন্তু বাতাসে তাসনিমের গন্ধ। সে আকাশের দিকে তাকিয়ে বলে, হে আল্লাহ, যদি তুমি তাকে আমার নিয়তি করে থাকো, তাহলে আমি সময়কে ভালোবাসা বানিয়ে তার জন্য অপেক্ষা করব। আর যদি সে আমার কপালে না থাকে, তাহলে আমার হৃদয়ে যেন তার স্মৃতি কখনো জ্বালা হয়ে না জ্বলে, শুধু ভালোবাসা হয়ে থাকে।